রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে উদয়পুরেও পাল্লা দিয়ে বাড়ছে একের পর এক চুরির ঘটনা। একই রাতে তিন তিনটি বাড়িতে চোরচক্র হানা দিয়ে হাতে নিল নগদ অর্থ, স্বর্ণালঙ্কার সহ বিভিন্ন সামগ্রী। ঘটনা কাকড়াবন থানার অন্তর্গত মুড়াপাড়া শাস্ত্রীজি কলোনি সহ দুধ পুষ্করণী এলাকায়। একই রাতে তিন বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
নেশার কবলে পড়ে যুবকরা বর্তমানে শুরু করেছে বা চুরি। গ্রামীণ এলাকার মানুষের বাড়িঘরে নিরাপত্তা নেই। কাকড়াবন থানা এলাকার মুড়াপাড়া শাস্ত্রীজি কলোনি সহ দুধ পুষ্করণী এলাকায় একই রাতে তিনটি বাড়িতে চুরি সংঘটিত হয়। চুরির ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে চোরের দল রত্না দাস নামে এক বাড়িতে হানা দেয়। বাড়িতে নির্জনতার সুযোগ নিয়ে চোরের দল লুটপাট চালায়। ঘরের মধ্যে নগদ পনেরো হাজার টাকা সহ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় চোরেরা। ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ঘরের ভেতর। সেই সাথে নেশা সেবন করে ড্রাগসের কৌটো ফেলে রেখে চলে যায় চোরের দল। একই রাতে এক বৈষ্ণব বাড়ি ও শেফালি দাস নামে আরও এক বাড়িতে ঘরের দরজা ভেঙে প্রবেশ করে নগদ টাকা লুট করে চোরের দল। গ্রামবাসীরা প্রাণ ভয়ে ঘর থেকে বের হতে পারেনি। শুক্রবার সকালে এই ঘটনা প্রত্যক্ষ করতে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়। খবর দিয়ে কাকড়াবন থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে এসে তিনটি বাড়িতে ছুটে যান এবং প্রাথমিক তদন্ত শুরু করে। গোটা ঘটনা নিয়ে আমাদের সংবাদ প্রতিনিধি কাকড়াবন থানার ওসি রাজীব ভৌমিকের সাথে ফোনে কথা বলে ওসি জানান, চোরের উৎপাত বর্তমানে বেড়েছে থানা এলাকায়, পুলিশ রাতে টহলদারি আরও বাড়িয়ে দেবে এবং সাধারণ মানুষ যাতে নিরাপত্তায় থাকতে পারে সে বিষয়ে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করবে পুলিশ। কিন্তু যেভাবে চুরির ঘটনা সংঘটিত হয়েছে একই রাতে একই গ্রামীণ এলাকায়, তাতে করে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে।
গেছি, নাতিন আনতাম গেছি ফুলকুমারী গেছি।
কোন জায়গায় মায়ের বাড়ি? আচ্ছা,
পরে আবার আমি কইতে পারি না, আমার ওই বাগিনাটা সকালবেলা আইছে, আইয়া যেটা কইতাছে, মামি তোমরা কই, তোমরা দি সব নিজে ঘর দরজা খোলা, তাড়াতাড়ি আমরা ইয়াতে দৌড়ে আইছি আর কি। আইয়া দিই তো অবস্থা আর কি দেখো, ওই সোনের কানের আছিল, এরপরে এই কোটার ভিতরে একটা হাঁটু আসলো, আরো এমনি দশ পনেরো হাজার টাকার মতো আসলো।
কি কি চুরি হয়েছে আপনার?
আমি ওই গল্প দেখে আর কাটা নড়লে কাঠমিস্ত্রি কইছি তা কাঠ দিতে বলে এটা হারিয়েছিল। আর কিতা কিতা নিচে আমি কইতারিনি।
কি নাম, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রত্না দাস,
এলাকাটার কি নাম, কোন গ্রাম এটা?
মোরা আবার শাস্ত্রী কলোনি।
কটা কি কি দেখছেন এসে বাড়ি ঘরে?
এক না আইয়া সব উদান টুদান দেখছি, আর কিছু নাই, সব খাটের জিনিস খোলা অবস্থা ছিল, ভাঙচুরে যত ওইটি বেঙ্গালি সব সুকেশ টুকেশ টাং ভাঙছে, সুকেশ ভাঙছে, কেউ আসিল না।
ঘর কি খোলা অবস্থায় আছিল? ভাঙচুর হয়েছে কিছু? বাড়িতে কেউ আসিল না আপনার?
আমার ছেলে ওই ডিউটি করতে যায়, হসপিটালে ডিউটি গেছে, সিকিউরিটি গার্ডের ডিউটি করে।
আচ্ছা।
Bureau report, search India T N N.